ওং সাঁইরাম, জয় সাঁইরাম। সাঁই বাবা বলে, আমার প্রিয় বাচ্চা, তুমি কেন বলো যে জীবনে এত সমস্যা কেন আসে, কেন এই রকম জীবন পেয়েছি সাঁই? বাচ্চা, তুমি মনুষ্যরূপে জন্ম নিয়েছ আর তুমি আমাকে তোমার সাথে পেয়েছ, এ কি কিছু কম? কঠিন সমস্যা তোমার সাঁইয়ের জীবনে অনেক এসেছিল। তুমি তো জানো যেখানে সত্য সেখানে কঠিন সমস্যাও হয়, জিত তো সবসময় সত্যেরই হয়। তুমি কেন নিরাশ হয়ে যাও? তোমার জিত অবশ্যই হবে, আর ওই সব কিছু তুমি পাবে যা তুমি পেতে চাও। তোমার অনেক প্রত্যেক স্বপ্নকেই পূরণ করব, এ আমার প্রতিজ্ঞা। আমি জানি আমার বাচ্চা, তুমি আমাকে অনেক ভালোবাসো, আর বলো বাবা অনেক ভালোবাসি তোমাকে, অনেক ভালোবাসি। বাচ্চা, আমিও তোমাকে অনেক ভালোবাসি। আর কালকে তুমি আমাকে সাজিয়ে বলেছিলে, বাবা তোমাকে অনেক সুন্দর লাগছে, আর বারবার তুমি আমাকে দেখছিলে, আমিও তোমাকে দেখছিলাম, আর আমার হাসি মুখ তুমি দেখেছিলে। যখন তুমি আমার নাম জপ করো তখন আমাকে অনেক খুশি লাগে। কাল যখন তুমি মন্দিরে গিয়েছিলে তখন আমার সঙ্গে তোমার দেখা হয়েছিল, আর তুমি যে আমাকে চেয়েছিলে ওই সব তুমি সব কিছু অনেক তাড়াতাড়ি পেয়ে যাবে। কিন্তু তুমি তো জানো আমি তোমাকে সেটাই দিই যা তোমার জন্য ভালো হবে। চাওয়ার পরও যখন তুমি না পাও তখন তুমি আমার উপর রেগে যাও। সেই সময় আমি হাসতে থাকি, কারণ যা তোমার জন্য ভালো হবে না সেটা আমি তোমাকে কখনোই দিই না। আর পুজো করার সময় না পেলে কিছু আসে যায় না, কর্ম তো পুজোই। যখন কোনো জীবজন্তুর উপর দয়া করো তো ওই সব সব থেকে বড় পুজো। তুমি কারো তুমি কারো দুঃখ দেখতে পারো না, আমি তোমাকে কিভাবে দুঃখী রাখতে পারি? আর তুমি আমাকে বলো, হে সাঁই, তোমার মূর্তি কত সুন্দর, হে অন্তর্যামী, তোমার শ্রীমুখের আভা ধন্য। আপনার শ্রীমুখ দেখা মাত্রই জন্ম মৃত্যু সমস্ত দুঃখ নাশ হয়ে যায়, সুখের দ্বার খুলে যায়।
কিন্তু হে আমার প্রিয় শ্রী সাঁই, যদি তুমি নিজে কিছু কৃপা করো তো তবে কিছু আশা হয়ে থাকে। তোমার কৃপা দৃষ্টিতে আমাদের কর্মবন্ধন ছিন্ন ভিন্ন হয়ে যায় আর আমাদের আনন্দ প্রাপ্তি হয়। গঙ্গাতে স্নান করলে সমস্ত পাপ নষ্ট হয়ে যায়, কিন্তু গঙ্গা মাও তো সবসময় সন্তের আগমনের অপেক্ষায় থাকেন যে কবে সন্তের চরণ গঙ্গা পবিত্র হয়ে যাবে। হে সাঁই, আপনার শ্রীচরণ ধন্য, চরণ ধুলি কত সুখদায়ক, আর আপনার দর্শন ধন্য, যার ফলে কর্মবন্ধন ছিন্ন ভিন্ন হয়ে যায়। আপনার স্বরূপ কত সুন্দর। যদি ভক্তগণ আপনার শ্রীচরণে শ্রদ্ধা রাখে তো আপনি তাকে প্রত্যক্ষ অনুভব দেন, আর আপনি ওকে টেনে এক দয়ালু মাতার সমান হৃদয়ে লাগান। আর আপনি এগারো বচনেও বলেছেন, যেমন ভাব হয় যে জনের তেমনি রূপ হয় আমার মনের। আর ভক্তরা যেমন ভাব নিয়ে বাবাকে পুজো করবেন সেই রকমই অনুভব বাবা দেন। সমস্ত সাঁই ভক্তকে অনুরোধ, কমেন্ট বক্সে ওং সাঁইরাম বা নিজের কোনো প্রার্থনা লিখুন। ওং সাঁইরাম, জয় সাঁইরাম।